নাম কি?
ফরহাদ।
জোরে বলবা।
ফরহাদ।
ফরহাদ, কি করো?
বলবে
ফুল বিক্রি করো? বাসা কোথায় তোমার?
নাজিমুদ্দিন লোক।
নাজিমুদ্দিন রোড। প্রতিদিন আসো ফুল বিক্রি করতে? হ্যাঁ, কয় টাকার বিক্রি করো প্রতিদিন?
এই একশো দুইশো তিনশো
একশো দুইশো হয়? তাই একশো দুইশো ফুল বিক্রি করো, একশো দুইশো টাকা হয়। কি কি ফুল বিক্রি করো তুমি?
এডি ডি আর এডি এডি গোলাপ।
হ্যাঁ, এটা কি ফুল বলো তো, নাম জানো?
এটা এটা গাঁদা
হ্যাঁ, এটা কি ফুল? গাঁদা ফুল। আর ওইটা সাদাটা কি?
রজনীগন্ধা।
রজনীগন্ধা। কোথা থেকে নিয়ে আসো ফুলগুলো?
শাহবাগ।
শাহবাগ থেকে নিয়ে আসো? শাহবাগে কোথা থেকে আনো?
শাহবাগের বিই মার্কেট।
মার্কেটে। ওখানে কি ফুল মালা করে বিক্রি করে? তাহলে তুমি মালা করে নাও, তার এমনি ফুল বিক্রি করে। কয় টাকার করে ফুল কিনো?
একশো পঞ্চাশ ষাট।
একশো পঞ্চাশ টাকার ফুল দেয়। তারপর ওগুলো নিয়ে কি করো?
বিচ বেচ
হ্যাঁ, বেচো। মালা গাঁথে কে?
আম।
তোমার আম্মু মালা গেঁথে দেয়? টাকা নিয়ে সব কি আম্মুর হাতে দাও? তোমার আম্মু কি করে?
পূর্বে।
ফুল বিক্রি করে? সেও ফুল বিক্রি করে?
টিএসসি।
টিএসসি তো ফুল বিক্রি করে। কয় ভাই বোন তোমরা?
পাঁচ বাই এক।
পাঁচ ভাই এক বোন। বোন কি সবার ছোট না বড়?
তিন নম্বর।
তিন নাম্বার।
না, পাঁচ নম্বর।
জোরে বলো, জোরে বলো।
পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার। তুমি কয় নাম্বার?
তিন নম্বর।
তাই তোমার আরো ছোট আছে ভাই বোন? পড়াশোনা করো কিসে?
একটা ওয়ান।
হ্যাঁ, কি টু ক্লাস টুতে? কোন স্কুলে?
মজার স্কুল।
হ্যাঁ,
মজার স্কুল।
বুঝি নাই।
মজার স্কুল।
মজার স্কুলে। এটা কোথায় মজার স্কুলটা?
টিসি ই সরদ।
কি আছে তো মজার স্কুল? সোহরাওয়ার্দী উদ্যানে। ওখানে কখন হয় স্কুলটা?
খালি সোমবার।
ক্লাস সোমবার দিন হয়। কয়টার দিকে?
তিন।
তিনটার দিকে। আরো অনেকে আসে তোমার মতো, ওরাও পড়ে? কয়জন টিচার আছে? স্যার কয়টা?
স্যার অনেকটি,
অনেকগুলো। কি কি পড়ায়?
ম্যাডাম অনেক।
ম্যাডাম অনেকটি। কি কি পড়ায়?
এবিসিডি পড়া, পড়া।
এবিসিডি, স্বরে স্বরে এগুলো পড়ায়? পারো এগুলো? কবিতা পড়ায়? কবিতা পারো? আমাকে একটা শোনাবা? একটা বলো তো, কোনটা পারো? পারো কোনোটা বলো তো?
আতা গাছে যেটা আতা গাছে।
হ্যাঁ, আচ্ছা বলো, আতা গাছেটা বলো, এদিকে তাকায় বলো।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন।
তাই, খুব সুন্দর। আচ্ছা, আজকে কয় টাকার ফুল বিক্রি করলা?
হ্যাঁ, এদিক তাকাও, এদিক ঘুরো।
একশো।
একশো টাকার বিক্রি হয়ে গেছে? তাই? তোমার ছোট ভাই বোনেরা কি করে?
এই যে একটা, এটা বল, এটা বল।
ওরা কি করে? এটা কি বোন? এদিকে আসো, এদিকে আসো। তুমি কি ওর বোন? হ্যাঁ, ভাই।
বাই।
নাম কি তোমার?
লামিয়া।
হ্যাঁ, দেখি নামাও, বালতি নামাও, বালতি নামাও, সুন্দর দেখাবে, নামাও।
লামিয়া।
তোমার নাম কি?
লামিয়া।
এটা নামাও, এটা রাখো। কি ফুল বিক্রি করো দেখি? গাঁদা ফুল। আর কি ফুল?
গেন্দা।
গেন্দা। কয় টাকা বিক্রি করছো আজকে?
দশ টাকা।
দশ টাকার মাত্র। আর এগুলো, আর এগুলোর আছে বাকি? আর এগুলো বাকি আছে? প্রতিদিন কয় টাকার বিক্রি করো?
দশ টাকা।
দশ টাকার। এটা কেডা পাশে?
তাসিন।
হ্যাঁ,
তাসিন আর মা ওই ওই পারে,
তাই।
ওই পারে থাকি আমরা, থাকি বাসায়।
তুমিও কি পড়াশোনা করো মজার স্কুলে?
হ্যাঁ,
তাই? কি কি পড়ো ওখানে?
সুরে সারে।
সরে সরে কি শেখায়? ছড়া শেখায়? কবিতা পারো? পারো না? তাই। দুপুরে ভাত খাইছো?
না।
ভাত খাওনি?
না।
কেন খাওনি কেন এখনো? ভাত খাওনি কেন? ভাত খাওনি কেন? তোমার আম্মু কই?
নিচে
কি করে?
বসে থাক,
বসে থাকে। তোমরা কোথা থেকে খাও ভাত? খাও কোথা থেকে?
নাস্তা খাই যখন।
সকালে নাস্তা? আজকে সকালে নাস্তা করছো?
হ্যাঁ,
কি নাস্তা করছো?
পড়ো না।
পরোটা। দুপুরে খাও নাই?
না,
ও, দুপুরে কোথায় খাও?
এদিকে
দুপুরে কি খাও?
পড়ো না।
রাতে?
রাতে রাতমালাই
রাতে কি খাও? ভাত খাও? এটা কি লিপস্টিক? কে দিছে?
কিনছি দশ টাকা।
ও মা, তাই নাকি? দশ টাকা দিয়ে কিনছো? দাও তো, ছোটে দাও তো দেখি, একটু সাজো।
হাতে বলে।
হ্যাঁ, ছোটে দাও, ছোটে এখানে দাও, দাও তো, সাজো, একটু সাজো, অল্প একটু করে বের করো। হ্যাঁ, এবার দাও, এবার ঠোঁটে দাও, দাও দাও, সুন্দর লাগবে দেখি। দাও একটু ঠোঁটে দাও দেখি না।
নাই করে
তুমি কি করো? এই যে ও বসে থাকে, বেচে না, দুষ্টামি করে।
বসে থাকে, কিছু বেসে না,
ও কি হয় তোমার?
কিছু লাগে না,
ওর বাবা মা কই? কি করে?
বসা থাকে,
ওর মা বাবা কি করে?
কার বসা থাকে।
ওর মায় কিছু করে না?
ওর বাপের রিক্সা চালা
বাপে রিক্সা চালায়?
আর ওর মা বইয়া থাকে,
ও, বাপে রিক্সা চালায়, মা বয়ে থাকে। বয়ে বয়ে কি টাকা নেয়?
বাচ্চা লিয়া বসে থাকে, বাচ্চা লিয়া বসে।
হ্যাঁ, বাচ্চা নিয়ে বয়ে থাকে, টাকা উঠায়, মানুষের তো টাকা নেয়।
না না, দেখে কিছু কিছু উঠেছে না?
ও,
হ্যাঁ উঠেছে। ও ও টাকা চায়, ও টাকা চায়।
ও টাকা চায়?
একটা ব্যাগ লইবে, ব্যাগ
কয় টাকা পায় প্রতিদিন?
এই দশ বিশ তিরিশ চল্লিশ দশ বিশ টাকা কামাই মারে
হ্যাঁ,
একশো
দিয়ে ব্যাগ বুঝাতে গোটে
ব্যাগ বইরা টাকা নেয়?
এই যে উদুর করে বুঝা যায়,
অনেকগুলি টাকা পায় ও প্রতিদিন?
লাইতে লাইতে দেখবো অনেক টাকা।
গাড়িতে দেখো অনেকগুলো টাকা,
হ্যাঁ দুইটা পাই, দুইটা পাই
দুইটা টাকা পাও।
কিন্তু হাতে আছে দশ টাকা।
আর টাকা কই রাখছে?
মার কাছে।
ওর মায়ের কাছে দিছে? মাসে টাকা দেয়? অনেক টাকা দেয়। এটা কে? এটা কে?
লাভবি এই আপু দিতাছি যাবেন না।
কি হয় তোমার নাম? কি?
লাভবি
রাব্বি। কি করো?
তাপ
কি করো?
ফুল বেচি।
তুমিও ফুল বেচো?
ও ফুল মারানো বলে থাকে।
ও ফুল বেচে? এত ছোট মানুষ ফুল বেচে পারে?
আর এই দশ বিশ টাকা দে, দশ বিশ টাকা দে।
তাই তোমাদের সাথেই ফুল বিক্রি করে?
আপু আপু দেখেন একটু দাও।
দিবে না? দেয় না?
আম করতে খাইবো, আম করতে খাইবো, হয় দিব না।
হ্যাঁ, ও তোমাদের থেকে খায়, ওর থেকে দেয় না?
আম করতে খাইবো, হয় দিব না।
তাই?
হুম আপনি দাও।
তোমরা কি একসাথে থাকো?
মামার দিতে না।
তোমাদের বাসা কি একসাথেই? তোমরা ঘুমাও কই?
ওর বাসা তো ই হাজারিবাগ।
ওদিকে কি বাসা তোমাদের? বাসা আছে ওখানে?
আমার বাসা চাঙ্গারপুর। ই মিটার মিটাল গিরে, মিটাল গিরে আমার বেলা দিকে গা মিটাল গিরে
হ্যাঁ,
চকে না
আপু মিটাল গিরে। এই চাঙ্গার পুলের উড়ালে না কি কয়,
মিতালি গেটে, চাঙ্গারপুল
চাঙ্গার পুলের পিছে
কিসে? ওইদিকে, ও ওইদিকে থাকো, নাজিমুদ্দিন রোডে বস্তিতে থাকো।
হাজিমুদ্দিন বস্তিতে বস্তি এক একটা তো দিয়ে দিয়ে তিন দিন দেখে না কি করে।
হ্যাঁ, তাই? একটু সাজো, লিপস্টিক দাও দেখি। দিছো? দিছো?
রাত করো আরে জিনিয়ারে না, বাবা এই রে দেখছিলাম আমি কে রে আরেকটা কে রে না কি রে না।